হাতে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে <clears throat> পাঁচটা এক্সামের কিন্তু তোমার পরীক্ষা বা তার বলতে পারো তোমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। তো তুমি তোমার জীবন পরিবর্তন করছো কি করতে পারছো না সেটা ডিপেন্ড করছে আগামী 2 থেকে 4 মাস। WP constable, WP SI, KP SI, KP constable এবং PSC clerkship, এই 5টা এক্সামস তোমার সামনে রয়েছে। ডব্লিউপির একটাই পরীক্ষা বুঝতেই পারছো, SI এর মেন হবে, ফিজিক্যাল তারপরে মেন, খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টগুলো চলছে, এবং PSC মেন, এবং পরে KP কনস্টেবলের প্রিলিমস, পরে মেন। তো এই ভোটের মরশুমে 2025 এবং 26 এই সালটা তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। তাই প্রত্যেককে আমি বারে বারে এর আগেও অনেকে বলেছি, ইউটিউবে ভিডিওতে বলেছি, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের স্টুডেন্টসদেরকে বলেছি, কালনার আবাসিক স্টুডেন্টসদেরকে বলেছি, যদি আমাদের স্টুডেন্টসরা প্র্যাকটিক্যাল স্টুডেন্টসরা দারুণভাবে তৈরি এক্সামের জন্য, প্রত্যেককে বলছি খুব সিরিয়াসলি পড়াশোনা করো এবং স্ট্র্যাটেজি মেনে পড়াশোনা করো। PSC main, SI মেনের জন্য কিন্তু তোমার অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, তার জন্য কিন্তু একটা ভালো স্ট্র্যাটেজি এবং প্রিপারেশনের প্রয়োজন। আমরা 20 তারিখ থেকে ব্যাচ শুরু করছি SI মেনের, যেখানে টিচাররা তোমাদের ডেসক্রিপটিভ করাবেন, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসেস হবে এবং তার ইভ্যালুয়েশন হবে। তোমার লেখার দক্ষতা দেখা, মানে তুমি কীভাবে লিখছো, কী জায়গায় কারেকশন করতে হবে সেগুলোকে তোমাকে দেখতে হবে। তো আমি তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা যদি Vision Education-কে ট্রাস্ট করো বা আমাকে বিশ্বাস করো, এবং যারা মোটামুটি তৈরি আছো বা শেষ মুহূর্তে যারা দাঁড়িয়ে রয়েছো, যারা বাড়িতে পড়াশোনা করছো বা এমন জায়গায় অনলাইনে পড়াশোনা করছো বা এমন কোচিংয়ে পড়াশোনা করছো, তোমাদের হয়তো ট্রাস্ট বা কনফিডেন্স লো পাচ্ছ, তো আমি তোমাদেরকে বলছি একবার তোমরা বিশ্বাস করে Vision Education-এর এই কটা মাস তোমার প্রিপারেশন নাও, তোমাকে পস্তাতে হবে না, এটা আমি বলতে পারি। শেষ মুহূর্তে প্র্যাকটিস তুমি যদি এখান থেকে করো, এই 5টা এক্সামের মধ্যে তুমি কিন্তু একাধিক এক্সামে পাস করবে, এটা আমি বলতে পারি। মেহনত তো তোমাকেই করতে হবে, বাট আমরা তোমাকে বেস্ট প্রিপারেশন করাতে পারবো, এটুকু আমরা খুব জোর গলায় বলতে পারি। তুমি যদি আমাদের প্রিভিয়াস হিস্ট্রি দেখে নিতে পারো, প্রত্যেকটা এক্সামে কিন্তু আমাদের সাফল্যের হার অনেক বেশি, আর এই সাফল্যই মেন আমাদের কিন্তু, আমাদের সাফল্যই মেন কথা বলে। যারা এখান থেকে পড়াশোনা করেছে, চাকরি পেয়েছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখো যে কীভাবে স্টুডেন্টসদের জন্য খাটা হয়। এত মক টেস্ট আমরা নিই, সারা পশ্চিমবঙ্গের আর কোনো জায়গাতে এত মক টেস্ট নেওয়া পসিবল না। আমাদের এখনও পর্যন্ত আমাদের স্টুডেন্টসরা যদি দেখা যায় KP WP মিলিয়ে প্রায় 250-এরও বেশি মক টেস্ট এখনও পর্যন্ত দেওয়া হয়ে গেছে।
সব মিলিয়ে 250-রও বেশি মক টেস্ট বিগত 1.5 বছরে নেওয়া হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে কত। আর স্পিড টেস্টের কথা বললে তো ছেড়েই দাও, প্রচুর হয়ে গেছে। ইভেন এখনও যা এক্সাম বাকি আছে, আমরা কিন্তু প্রচুর এখনও স্পিড টেস্ট, মক টেস্ট নিয়ে স্টুডেন্টসদেরকে ব্রাশ আপ করে তাদের সেই জায়গাটা, তাদের স্পিডও বাড়বে, তাদের স্কোরও বাড়বে, তারা প্রপারলি রিভিশন কোন জায়গাটায় দেবে এক্স্যাক্টলি সেটা বুঝতে পারবে এবং তারা রিভিশন করবে। রিভিশন ক্লাসেস বা ডাউট ক্লিয়ারিং ক্লাসেস আমাদের থাকে। তো প্রত্যেকটা স্টুডেন্টসকে বলছি যে যারা কনফিডেন্স পাচ্ছ না, বারে বারে ব্যর্থ হচ্ছ, তাদের প্রত্যেককে বলছি যে তোমরা একবারের জন্য এই কটা মাস তোমরা আমাদের পারলে আবাসিক কালনাতে ভর্তি হও। যদি না পসিবল হয় তাহলে আমাদের বিভিন্ন ব্রাঞ্চেস যেগুলো রয়েছে, আমাদের বর্ধমান, পান্ডুয়া, আমি অ্যাড্রেসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে, বর্ধমান, পান্ডুয়া, বহরমপুর, রানাঘাট, ওকে, কালনা, তোমরা এই জায়গাতে রেগুলার ক্লাসেরও যাওয়া আসা করে পড়তে পারো। যদি পসিবল হয় তোমরা কিন্তু রেসিডেন্সিয়াল ফার্স্ট প্রেফারেন্স, কারণ আমরা এই মাসে যেমন 4টে করে মডেল সেট নিচ্ছি, পরের মাস থেকে আমাদের 6টা করে মডেল সেট হয়ে যাবে, মানে প্রত্যেক দিন একটা করে কিন্তু আমাদের মডেল সেট থাকছেই থাকছে। SI মেনের জন্য আমাদের সেট প্র্যাকটিস হবে এবং তার উপরে কিন্তু ইভ্যালুয়েশন হবে। PSC মেনের জন্য ক্লাসেস আমাদের PSC main এবং SI জন্য 20 তারিখ থেকে ক্লাসেস শুরু হচ্ছে। তো তোমরা যদি এগুলোকে টার্গেট করো তো অবশ্যই তোমরা কিন্তু এবছর সাকসেস পাবে, এটা আমরা কিন্তু বলতে পারি কনফিডেন্সের সঙ্গে। তো আমাদের অ্যাডমিশন চলছে বিভিন্ন ব্রাঞ্চে, তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করো। যেহেতু শেষ মুহূর্ত, তাই আমাদের কিন্তু অ্যাডমিশন ফিজ এবং আমাদের যেটা রেসিডেন্সিয়াল আফটার জব পেমেন্ট নেওয়া হয় সেটাকে আমরা অ্যামাউন্ট কম করেছি, যাতে করে অনেক ক্যান্ডিডেট সুযোগ এবং সুবিধা পায়। এছাড়াও যদি বলছি যে কোনো ক্যান্ডিডেট থাকে যারা ST candidate আছে, যাদের বা SC candidate, OBC candidate, যাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ, তার প্রুফ যদি তোমরা নিয়ে আসতে পারো, আমরা অ্যাডমিশন ফিস তোমাদের ক্ষেত্রে অনেকটা ছাড় কেন পুরো ফ্রিতেই করতে পারবো। আমরা একটা টেস্ট নিয়ে দেখবো যে তুমি কতটা সেই জায়গাতে রয়েছো। যদি সেরকম হয় তো তোমাকে অবশ্যই অ্যাডমিশন ফিস আমরা কিন্তু ছাড় বা মুকুব করতে পারবো। সেই সমস্ত ক্যান্ডিডেট যারা প্রকৃতপক্ষে আর্থিক অবস্থা খুবই খারাপ, বা যে সমস্ত ক্যান্ডিডেটের বাবা নেই বা বলতে পারা যায় গার্জেন সে অর্থে নেই, খুব কষ্ট করে পড়াশোনা করছে, সেরকম যদি ক্যান্ডিডেট থাকে আমরা এই মুহূর্তে তাকে অবশ্যই হেল্প করব। তো চাকরি পাওয়ার পরে হয়তো আমরা যে অ্যামাউন্টটা তার উপরে তাকে ভর্তুকি দিচ্ছি সেটা আমরা কিন্তু নিয়ে নেব, কিন্তু এই মুহূর্তে তাকে হেল্প করতে আমরা পারবো। তো এরকম যদি ক্যান্ডিডেট থাকে তো তোমরা অবশ্যই যোগাযোগ করো। সরাসরি যদি মনে করো যে না এটা হবে না, আমার সঙ্গে কথা বলবে, তাহলে তোমরা অফিসে এসে আমার কালনাতে আমার সঙ্গে কথা বলতে পারো। যদি মনে কালনা আসা সম্ভব হবে না, একটু খোঁজ নিয়ে দেখবে যে আমি কোন কোন ব্রাঞ্চে কখন যাচ্ছি, তো সেখানে এসেও কথা বলতে পারো। ওকে, চাই যে এই সময়টা যেন যে টাইমটা আছে সেই টাইমটা যেন সঠিকভাবে ইউটিলাইজেশন হয়, তোমরা প্রিপারেশনটা সঠিকভাবে নাও। এত বছর ধরে প্রিপারেশন করিয়ে আসছি এবং বহু ক্যান্ডিডেট কিন্তু এখান থেকে তারা সাকসেস পেয়েছে। তোমাদের জেলায় বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করে দেখবে, কেউ না কেউ তো থাকবে যে Vision Education থেকে পড়াশোনা করে আজকে চাকরি করছে। তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারো যে এখানে কিভাবে প্রিপারেশন করানো হয়। তাই শেষ মুহূর্তে তোমাদের যাতে ফিউচার বেটার হয়, তোমরা যাতে এবছর চাকরি পাও, সেই জন্য আমরা আমাদের টিম প্রচুর মেহনত করছে। আমিও দিন রাত মেহনত করছি, তার সঙ্গে সঙ্গে স্টুডেন্টসদেরকেও মেহনত করানোর জন্য কিন্তু ইন্সপায়ার করছি। তাই তোমরা কন্ট্যাক্ট করো, এবছর যাতে তোমাদের প্রত্যেকের জীবনে সফল হয় সেই কামনা করে ভিডিও শেষ করছি। জয় হিন্দ।